أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার হজরত মাওলানা আব্দুল কাদের হজুর, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা আব্দুল মান্নান হজুর, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের স্মরণ করতেছি, ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল মান্নান হুজুর।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়জন আছেন হুজুর?
দুইজন।
জি হুজুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। এক ভাই আমার ছাত্র, তো সে একটা হাজিরা দিচ্ছে এবং পাশাপাশি আরও দুই তিনটা কাজ আছে, খুব ভালোভাবে পরীক্ষা করবেন, করে দেখবেন।
হ্যালো হ্যালো।
এই ভাই কিছু বিষয় দিচ্ছে, বিষয়গুলো জানতে চাইতেছে। এটার নাম হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা শাহে আলম, ঠিকানা ভোলা জেলা কায়েরহাট বাজার, আব্দুল গনি কারিমিয়া মাদ্রাসা। আমি আবার বলতেছি, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা শাহে আলম, ঠিকানা ভোলা জেলা কায়েরহাট বাজার, আব্দুল গনি কারিমিয়া মাদ্রাসা। তো এই ভাইটা দেখবেন সে আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা, তোলারাশি কিনা। দেখেন তো হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর।
জি, উনি তেমন তোলা রাশি না, কিন্তু কিছু আমল করলে ওনার শরীরে হাজির হইতে পারবো আর দেখিতে পারবো, কিন্তু কিছু আমলের মাধ্যমে উনি একটু ঠিক করতে হবে সবকিছু।
জি জি, আমি সব কিছু বলতেছি, উনি আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা এক দেখবেন, আর হচ্ছে ওনার শরীরে জিন অথবা মোয়াক্কেল হাজির হবে কিনা, আর এক হচ্ছে যে হুজুর সে চোখের সামনে দৃশ্যমান হবে কিনা জিন অথবা মোয়াক্কেল, পাশাপাশি সে কানে কথাগুলো শুনবে কিনা, সঠিকটা আপনি জানান। সে যদি নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি হয়ে থাকে তাহলে আপনি জানাবেন যে হ্যাঁ নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি, আর যদি নিয়ামত ব্যক্তি না হয়, সঠিক তুলারাশি না হয়, তাহলে আপনি জানাবেন না সে সঠিক না। কথা বুঝতে পারছেন হুজুর?
জি
আপনি যে ভাইয়ের শরীরে আসছেন সে তো নতুন, এখানে আপনাকে কথাগুলো গুছাই বলতে হবে।
তার দিয়ে কাজ শুরু করছি, এটা আল্লাহ তৌফিক দিয়ে তো ইনশাআল্লাহ কাজ চালিয়ে যাব। ভালো করে দেখেন তার শরীরে জিন অথবা মোয়াক্কেল হাজির হবে কিনা, হ্যাঁ সে জিন মোয়াক্কেল দেখতে পারবে কিনা, সে আল্লাহ তাআলা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা, সে কানে কানে তাদের কথাবার্তা শুনবে কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, উনি পারবে।
পারবে,
জি, তবে দেখা আর শোনাটা ওনার জন্য একটু কঠিন হয়ে যাবে, অনেক কঠিন আমল করতে হবে।
আমল করলে দেখতে পারবে।
জি।
আর অনেকে আল্লাহ তাআলা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা, ব্যক্তি সে কি তুলা রাশি না অন্য কোনো রাশির লোক?
জি। জি। জি, তুলা রাশি।
তুলা রাশি।
জি।
তা তুলা রাশি হইলে তুলা রাশির মধ্যে তো ভাগ আছে, 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে, জন্মগত আছে, মিডিয়াম আছে, নর্মাল আছে। সে কীরকম হুজুর?
উনি জন্মগত না।
জন্মগত না জন্মগত না?
জি না।
সে কি মিডিয়াম টাইপের না নর্মাল?
জি, মিডিয়াম।
মিডিয়াম টাইপের,
জি, কাজ করতে পারবে।
কাজ করতে পারবে।
জি।
তার শরীরে অথবা শরীরে হাজির হবে না চোখের সামনে হাজির হবে?
শরীরে হাজির হবে।
শরীরে হাজির হবে।
জি।
আর আপনাকে ওই চোখেও দেখতে পারবে কিনা?
না, চোখে দেখা সম্ভব না।
চোখে দেখবে না, মানে শরীরে হাজির হবে চেষ্টা করলে।
জি। জি জি।
সে জানতে চাচ্ছে যে শরীরে হাজির হবে, তার কানে কানে কথা বলবে কিনা। চোখের সামনে হাজির হইলে না কানে কানে কথা বলবে?
না, উনি শরীরে হাজির করতে পারবে।
কানে কানে কথা, আপনার কানে কানে কথা শুনবে না, আর চোখের সামনে দৃশ্যমান হবে না, শরীরে হাজির হওয়ার সম্ভাবনা আছে।
জি না। জি না। জি জি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আলহামদুলিল্লাহ। আমরা আরেকটা নাম ঠিকানা দিতেছি। এটা চালান জিনের রোগী, এটা দেখবেন, এটা পর্তুগালের একটা রোগী। এ ভাইয়ের আয় উন্নতি বন্ধ করা, হ্যাঁ, জিন পরি মোয়াক্কেল 3 পদের চালান দেওয়া। বুঝতে পারছেন হুজুর?
জি।
তো ভালো করে দেখবেন, তার উপর কী কী ক্ষয়ক্ষতি আছে এগুলো কাটায় দিতে হবে। রোগীর নাম মোহাম্মদ মাহরাব মাসুম, বাবা হারুনুর রশিদ, ঠিকানা পর্তুগাল, রোয়াদা এসকোলা SN Baleirão, Portugal, রোয়াদা এসকোলা SN Baleirão. তার আয় উন্নতি বন্ধ করা আছে, তার উপর জিন পরি মোয়াক্কেল তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে, হ্যাঁ পুতুল বানের মাধ্যমে চালান করা আছে। দেখেন তো হুজুর সবগুলা পান কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর।
জি হুজুর, ওনার আয় উন্নতি বান দেওয়া আছে, চালান আছে, ওনাকে তাবিজও করা আছে পুতুলের মাধ্যমে।
পুতুলের মধ্যে ক্ষতি করা আছে, তাবিজ নকশাও আছে।
জি। জি।
জি হুজুর। তো এটার পিছনে যে সমস্ত চালান আছে, জিন পরিমাণ খেয়ে চালানটা হুজুর বন্দি করেন, এদেরকে ধরেন, ধরে নিয়ে আসেন। খারাপ হইলে মাইরে নেবেন, জবাই দিয়ে দেবেন। যারা আনছেন ওরা কি অত্যধিক পরিমাণে খারাপ আছে কেউ?
জি।
খারাপগুলোরে করেন হুজুর, জবাই দিয়ে দেন, দিয়ে জ্বালায় দেন। আর যেটি মোটামুটি ভালো তাদেরকে খারাপ করে বন্দি করেন।
জি হুজুর, হয়েছে।
আলহামদুলিল্লাহ। বাকিগুলো বন্দি করা হয়েছে।
জি।
তো দেখেন তো এই রোগীর নামে আর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, তাবিজ অথবা নকশা, পুতুল। আর রোগীর বুকের মধ্যে বান দেওয়া ছিল, মাথার মধ্যে বান দেওয়া ছিল, সুই মারা ছিল।
জি, পুতুল রয়ে গেছে।
জি।
আর শরীরের ক্ষয়ক্ষতিটা রয়ে গেছে, শরীরের মধ্যে তিনটা বান দেওয়া আছে।
হ্যাঁ, বানগুলা কাটতে হবে হুজুর। আর এই পুতুলগুলা এ করেন, এখানে লোক দেন, দানব পাঠান। হ্যাঁ, দানব যারা আছো তোমরা যাও, আমরা বললেই যাবে।
জি।
পুতুলগুলা যে নিয়ে আসো, এনে জ্বালায় তো।
হুজুর শরীরের বানগুলা কাটা হয়েছে।
হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ। আর পুতুলগুলো আনছেনি? দানব যারা গেছে?
জি, ওনারা গেছে।
গেছে? আচ্ছা, শরীরে আর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা?
ওনাকে বলবেন একটু টেনশনটা কম করতে।
জি।
ওনার বানের চালানের সমস্যা থেকে উনি টেনশন অনেক করেন।
জি।
ওনার বইলে দিয়েন টেনশনটা না করবার জন্য। আর এগুলা ইনশাল্লাহ কিছুদিনের মাধ্যমে সব কিছু ঠিক হয়ে যাবে।
জি হুজুর, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে।
ঠিক, জি।
আমি আমল দিয়ে দিব, যে আমলগুলো করতে হবে এই দিয়ে দিব। আর আপনি একটু আবার দেখেন পুনরায়, তার এই যে আয় উন্নতি বন্ধক যেটা ছিল, তার ব্যবসা ছিল তিনটা, একটা ব্যবসা নাই।
জি।
এই ব্যবসার আয় উন্নতি যে বানটা ছিল এটা কাটছে কিনা?
জি, সব কিছু কাটা হয়েছে।
হচ্ছে?
জি।
আচ্ছা, তো এই রোগী
আর ওনাকে বলবেন ব্যবসা নিয়ে কারোর সাথে কোনো বিষয়ে আলোচনা না করার জন্য।
ব্যবসা নিয়ে
জি, ওইটার থেকে ওনাকে ক্ষতি করা হয়।
অনেকে আছে যে বলা বলি করে যে আমার অমুক ব্যবসা আছে, তমুক ব্যবসা আছে।
জি।
হ্যাঁ, লোকজনে জানার পরে একজন একজনের ক্ষতি করে, সহ্য করতে না পাইরে যে তো অনেক সামনের দিকে চলে গেছে।
জি, উনি কিছু কিছু করার আগে করার থেকে বলা বলিটা বেশি করে।
জি হুজুর, আচ্ছা ঠিক আছে, আমি জানাই দিব। জি হুজুর, আপনারা তাহলে তুলারাশি ভাইয়ের শরীর থেকে বাইর হন, সালাম দিয়ে বাইরে হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।